নমস্কার বন্ধুরা, Chintar Chabikathi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দীর্ঘ গল্পটি প্রতিটি ছাত্রছাত্রীর জন্য এক অনন্য শিক্ষা। আজ আমরা জানব অধ্যবসায়ের শক্তি সম্পর্কে। যদি জীবনে বড় কিছু করতে চাও, এই গল্পটি তোমার চিন্তাধারা বদলে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। শুরু করা যাক আজকের গল্প। একটি ছোট গ্রামে স্কুলে পড়তো ঋদ্ধি। সে ক্লাস 6-এর ছাত্র। সে গরিব পরিবারের ছেলে হলেও তার স্বপ্ন ছিল বড় হয়ে বিজ্ঞানী হবে। কিন্তু সমস্যা হলো পড়াশোনায় তার ফল খুব একটা ভালো ছিল না। পরীক্ষায় বারবার নম্বর কম পেলে সে ভেঙে পড়ত। একদিন বন্ধুকে বলল, আমার পক্ষে হয়তো সম্ভব নয় রে, আমি বোধহয় কখনো সফল হতে পারবো না। একজন বিশেষ শিক্ষক স্কুলে ছিলেন অনন্যা ম্যাডাম। তিনি শুধু বইয়ের পাঠ নয়, জীবনের পাঠও শেখাতেন। একদিন ঋদ্ধির খারাপ ফলাফল দেখে ম্যাম বললেন, তুমি কি জানো সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি কি? ঋদ্ধি বলল, ভালো মাথা। ম্যাডাম বললেন, না, সেটা হলো অধ্যবসায়। অধ্যবসায়ের প্রথম পাঠ। ম্যাডাম তাকে একটি কাহিনী শোনালেন। একজন বিজ্ঞানী 99 বার পরীক্ষায় ফেল করেছিলেন, কিন্তু 100তম বার তিনি সফল হন। যদি তিনি মাঝপথে ছেড়ে দিতেন, তাহলে তার আবিষ্কার পৃথিবী দেখতে পেত না। তাই চেষ্টা করাই হলো আসল শক্তি। ঋদ্ধি গভীরভাবে ভাবল, আমি চেষ্টা না করে হাল ছেড়ে দিচ্ছি। ছোট লক্ষ্য। ম্যাডাম বললেন, বড় সাফল্য পেতে হলে ছোট ছোট লক্ষ্য জেতা দরকার। প্রতিদিন একটু একটু করেই এগোতে হবে। ঋদ্ধি প্রতিদিন 1 ঘন্টা করে সায়েন্স পড়া শুরু করলো। প্রথমে কষ্ট হচ্ছিল, কিন্তু প্রতিদিন অল্প অল্প করে শিখতে শিখতে আত্মবিশ্বাস বাড়তে লাগলো। ভুল থেকে শেখা। পরের পরীক্ষায় আবার কিছু ভুল হলো। ঋদ্ধি ভেঙে পড়তে যাচ্ছিল, কিন্তু ম্যাডাম বললেন, ভুল হলো তোমার শিক্ষক, যত ভুল করবে তত শিখবে। ঋদ্ধি খাতা খুলে প্রতিটি ভুল নোট করলো। এরপর থেকে সে প্রতিবার ভুলের কারণ বুঝে নিত। হাল না ছাড়া। এক বছর কেটে গেল। ধীরে ধীরে তার ফলাফল উন্নতি হতে শুরু করলো। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হলো তার মানসিকতায়। এখন সে আর সহজে হাল ছাড়ে না।
একটি গুরুত্বপূর্ণ দিন, ক্লাসে সায়েন্স মডেল প্রতিযোগিতা হলো। সবাই ভেবেছিল ঋদ্ধি কিছু বানাতে পারবে না, কিন্তু সে মাসের পর মাস চেষ্টা করে একটি ছোট্ট সোলার এনার্জি মডেল তৈরি করলো। প্রথমে মডেল কাজ করছিল না, বন্ধুরা হাসাহাসি করলো। ঋদ্ধি মনে করলো ম্যাডামের কথা, অধ্যবসায় মানে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করা। সে আবার তার মডেল ঠিক করলো, আর হঠাৎ করে আলো জ্বলে উঠল। পুরো ক্লাস হাততালি দিল। ফলাফল ও পরিবর্তন। পরের পরীক্ষায় ঋদ্ধি ভালো নম্বর পেল, কিন্তু তার চেয়েও বড় বিষয় হলো সে এখন জানে সাফল্য কেবল প্রতিভার নয়, বরং অধ্যবসায়ের ফল। মরাল অব the story: অধ্যবসায় হলো সেই শক্তি যা সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে। যতবার পড়ে যাও, ততবার উঠে দাঁড়ানোই সফলতার প্রথম ধাপ। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? তোমরাও যদি স্বপ্ন দেখো, আজ থেকেই অধ্যবসায়ের শক্তি দিয়ে শুরু করো, হাল ছেড়ো না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও অনুপ্রাণিত হয়। আর হ্যাঁ, Chintar Chabikathi চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি গল্প তোমার চিন্তার নতুন দরজা খুলে দেবে।